আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দেখাবো কিভাবে বৈশাখ মাসে ধান কাটার পর আপনার মাড়াই করার মেশিন দিয়ে কিভাবে ধান মাড়াই করে দেখুন। আপনাদের অনেকের অঞ্চলে হয়তো এই ধান মাড়াই করার মেশিনটা আছে। আধুনিক প্রযুক্তি আসলে অনেকটা সহজ করে দিয়েছে আমাদের কৃষিকাজে। আধুনিক প্রযুক্তি আসলে দরকার, কারণ এরকম প্রযুক্তি না থাকলে হয়তো খুব সহজে ধান নিয়ে ফেলতে পারতো না। এখানে ম্যানুয়াল ঠেলা গাড়ি দিয়ে হয়তো খেরগুলা নিয়ে যাচ্ছে এবং ধান মাড়াই করে সাথে সাথে অল্প সময়ের মধ্যেই নিয়ে যাচ্ছে। তো এ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।